আসসালামু আলাইকুম। আজকের মুরগিগুলো সবচেয়ে সুন্দর মুরগি। সবাই হয়তো অপেক্ষা করতেছেন যে এটা কি জাত। আসলে সবচেয়ে সুন্দর একটা জাতের মুরগি আমি নিয়ে আসছি। আমি সুন্দরটা পরে বাইর করবো, আগে সবসময় যেটা সেল করি সেটা দেখাই দিয়া। আহ এই যে সিল্কি দেখেন কেমন, মাশাআল্লাহ। আমরা ওনাকে সিল্কি দিলাম দুইটা, একটা দুইটা, আর সাথে দিলাম সবচেয়ে স্পেশাল একটা মুরগি, কথা বলছিলাম না, এই যে হোয়াইট টপ পলিশ ক্যাপ। এটা সম্পূর্ণ ব্ল্যাক বডি, মাথার টপটা থাকবে সাদা। এটা সম্পূর্ণ ব্ল্যাক বডি, মাথার টপটা থাকবে সাদা, বুঝতে পারছেন? আমি ফ্যারেন্সের একটা ভিডিও দিছি যেটা থেকে বুঝতে পারেন যে এটা কেমন দেখতে হয়। সবচেয়ে সুন্দর একটা মুরগির মধ্যে ওরা এই চলে গেছে। এগুলো খুবই চঞ্চল, ধরে রাখাটাও কঠিন, আল্লাহ জানে ধরতে পারবো কিনা, অনেকটা দূরে। এগুলো এতটা দুষ্ট এই মুরগিগুলা, আল্লাহ পাক এতটা সুন্দরভাবে তাদেরকে তৈরি করছে কল্পনার বাইরে। আমরা সুন্দরভাবে ওনাকে এটা ঢুকাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ ইনশাআল্লাহ অবশেষে এটাও প্যাকেট করে ফেলতেছি একে একে। সাধারণত কার্টন আমি এভাবে বান্ধি না, এভাবে বাঁধার কারণ হচ্ছে কার্টনগুলো একটু নর্মাল। এই মুহূর্তে আমার কয়েকটা ডেলিভারির কারণে কার্টনগুলো শেষ হয়ে গেছে, যার কারণে এই জাতীয় কার্টনে দিতে হইতেছে। আবার এগুলো কেউ মাইন্ডে নেবেন না যে উনি এইভাবে দিতে। তবে হ্যাঁ, যেহেতু মালটা সুন্দরভাবে গাড়ি তুলে দিব, তো আশা করি আর কোনো সমস্যা হবে না আর কি। আলহামদুলিল্লাহ। যাক, অবশেষে আপনাদের সাথে গল্প করতে করতে প্যাকেটিং করে ফেললাম। ইয়েস, এই যে দেখেন, আহ এ হলো আমাদের সিল্কি এবং হোয়াইট টপ পলিশ ক্যাপ, সুন্দর একটা প্যাকেটিং। এটা চলে যাবে হচ্ছে আহ কুমিল্লা, কুমিল্লা জেলার দেবিদ্বার থানা, বুঝতে পারছেন? অর্থাৎ দেবিদ্বার বা কোম্পানিগঞ্জ, এই দুই জায়গা থেকে উনি রিসিভ করবে, যেখান থেকে সুবিধা হয় এটা চলে যাবে। সবাই দোয়া করবেন, নতুন কোনো ভিডিও আসার আগ পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আহ ভালো কিছু যাতে করতে পারি। লাইক শেয়ার ফলো করে দিবেন, নতুন আবার ভিডিও অপেক্ষা জরুরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।